আজকে আবার আপনার অন্তরে আমার মাওলার ভয় নাই, আমার মাওলার ভয় অন্তরে নাই। আমার মাওলার ভয় অন্তরে পয়দা করার জন্য চরমোনাইর মরহুম আল্লাহর কুতুব বলতেন, বাবার খেয়াল দিলের ভিতরে চাপায়া দাও, আমার মাওলা আমার সঙ্গে হাজির, আমার মাওলা আমাকে দেখে। এই দুইটা কথা দিলের ভিতরে যদি খেয়াল চাপাতে পারো, আল্লাহ পাকের ভয় অন্তরে পয়দা হয়ে যাবে। আল্লাহ আল্লাহ। এই যে আমি মুফতি নুরুল্লাহ রহমাতুল্লাহর কথা আমি বলতে আসছিলাম, বাজার ওনার জিন্দিগির মধ্যে আল্লাহু আকবার নামাজের জামাত তরক হয়েছে এবং আমরা শুনি নাই। আমি একদিন একদিন নিজের অবস্থা নিজে নিজে দেখছি। আবারে আমি হুজুর যে মসজিদের ইমাম খতিব ছিল ওই মসজিদে একদিন আসর নামাজ পড়তে আসলাম, হুজুর হুজরা খানার মধ্যে বসা, অসুস্থ মানুষ, হাঁটতে পারে না। খাদেমকে বলছিল, খাদেম জামাতের সময় আমার ধরে ধরে নিয়ে যায়। মসজিদের খাদেম ভুইলা গেছে। আমি নামাজ পড়তেছি দাঁড়ায়া প্রথম রাকাতে আমার পাশে হুজুর এসে দাঁড়াইছে, তকবীর উলা পাই নাই। তকবীর উলা না পাওয়ার কারণে নামাজ শেষ করে আমাকে বলল, খাদেমকে ডাকাও। আমি খাদেমকে ডাকে আনছি। খাদেম মাথায় হাত দিয়ে জিভে কামড় দিয়ে বলে, হুজুর আমি ভুলে গেছিলাম। ও তুমি ভুলে গেছো, আমার তো তকবীর উলা ছুটে গেছে। নামাজের তকবীর উলা ছুটে যাওয়ার কারণে কত যে আফসোস করলাম, আর চোখের পানি ছাড়িয়া কাঁদলো। আমি তখন চিন্তা করি, ওরে আল্লাহ উলি একদিন তকবীর উলা ছুটতে যাওয়ার কারণে এমন আফসোস, এমন চোখের পানি। আমরা কত নামাজ সারিয়া দেয়, জামাত তো দূরের কথা, আমাদের একটু আফসোস লাগে না। হে বাবা, চরমোনাই ইসহাক রহমাতুল্লাহ জীবনে আল্লাহু আকবার কুমিল্লা হুজুরের মুখে আমি শুনছি, এক ওয়াক্ত নামাজের জামাতের তকবীর ওলাও ছুটে নাই। যেরকম সুবহানাল্লাহ। সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি পাকিস্তান সফর করে বাড়ি আসার পথে বিমানের ভিতরে নামাজের জামাতের তকবীর ওলা ছুটছিল, জামাত ছোটটাই মাত্র তকবীর ওলা, এতে কত আফসোস করলো। আজকে যারা নামাজ পড়েন না, রোজা রাখেন না, দিনের উপর চলেন না, সুন্নত তরিকায় চলেন না, বাবা হাতে ভেতরে বলি ফেরো ফেরো, আর বাবা গুনার কাজের কাছে যায় না। এ আল্লাহ বান্দারা, আল্লাহর ওলিদের জীবনী পড়লে দেখা যায়, সাহাবায়ে কেরামের জীবনী পড়লে দেখা যায়। বাবা যে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন আল্লাহর হাবিবের জবানে জান্নাতের গ্যারান্টি করে সুসংবাদ পাইল। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা আমার মাওলার ভয়ে জাহান্নামের ভয়ে কান্দে, চোখের পানি পারে, চোখের পানি দিয়ে গালের পরে গা করে ফেলাইল। আমারে আমার মাওলার জাহান্নামের ভয়ে তো কান্দো, তারা জান্নাতের গ্যারান্টি পাওয়ার পর মনে আর মানে না। এ আল্লাহর বান্দারা, ইসহাক রাহমাতুল্লাহ আলাইহি সব ঘটনা শুনতে সবর করে বাইরে যাইয়া আরে ছেলে মেয়েদেরকে দোষ করে খানা খাইতেন। একদিন আল্লাহর কসম যোহরের নামাজের পরে দস্তর নিচে প্লেট দিয়ে খানার জন্য বসলো। খানা আসতে দেরি হয়ে দিয়েছে। হুজুর বলল, বাবারা তোমরা বসো, দেরি তোমরা আমার দেরি করে কেন? হুজুর হাতটাকে পাক করে দরজার সামনে দাঁড়িয়ে দেখে হুজুরের বিবি চুলার আগুনের দিকে ছায়া ছায়া কান্দে। হুজুর বলল, বিবি আপনি কান্দেন কেন? লাগছে চুলা পাক করতে এর জন্য কান্দেন নাকি? হুজুর বিবি বলল, হুজুর না, আমি এজন্য কান্দি না, আমি কান্দি আগুনের দিকে তাকাইয়া। আর মনের জীবন আপনাদের জবানে বয়ানে শুনছি, দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি দেশের জাহান্নামের আগুন। হুজুর আমি যদি আল্লাহু আকবার, হুজুর আমি কান্দি, আমি যে কবরে ওয়াদা করছি খোদার আকাশ আমার নাফরমানি গুনার কারণে যদি কবরের ভিতরে জাহান্নামের আগুন হয়ে যায়, আমি জাহান্নামের আগুন কেমনে সহ্য করব? ওই জাহান্নামের ভয়ে আমি কান্দে। এমনি আল্লাহ কোন ব্যক্তি চিৎকার দিয়ে দৌড় দিয়ে বিবির গলা ঘুরে কান্দে, বিবিও স্বামীর গলা ঘুরে কান্দে আর বলে, ওরে আমার মাওলা রে, ওরে আমার মাবুদ, তুমি যদি মাফ না করো এ আগুন কেমনে সহ্য করব রে?
কৃষক ছিল, কৃষিকাজ কাজ করতো, মুরব্বী, লেখাপড়া কিছুই জানে না। তো না, তাহলে তার বাড়ি চলো। বাড়ি গিয়া তালাশ করলে এক মহিলা পাইছে, বলে তোমার কি লাগে? তো আমার আব্বু। তোমার আব্বুর এমন কোন গোপনীয় আমল তুমি দেখছো? তো আমার আব্বুর কোনো গোপনীয় আমল আমি জানি না, তবে একটা আমল আমার আব্বু প্রতিদিন করতে। বলে দেশে কি? ওই যে থাকের উপর কোরআন শরীফ দেখা যায়, থাকে এ কোরআন শরীফ প্রতিদিন ফজরের পরে আমার আব্বাজান ওখান থেকে নিয়ে বালিশ এর উপরে কোরআন শরীফ রাখতেন, বুকে দিয়ে চুমা খাইতেন, মুখে চুমা খাইতেন, বুকে জড়াইতেন, আর কোরআন শরীফ খুললা আয়াতের উপর আঙ্গুল ঘুরাইয়া বলতেন, এই যে আমার মাওলার কালাম, এই যে আমার মাওলার কালাম। এরকম ভাবে আমার আব্বাজান কোরআনের আয়াতের উপর এরকম আঙ্গুল ঘুরে ঘুরাইয়া তিরিশ পারা কোরআনকে খতম করতেন আর বলতেন, মাগো আমি কোরআন শরীফ খতম করছি, আমার জন্য দোয়া করো। আমরা বলতাম, আব্বাজান আপনি তো কোরআন পড়তে জানেন না, আপনি আবার কিভাবে কোরআন খতম করেন? তখন আমার আব্বাজান বলতেন, কোরআন পড়তে জানি না আমি, কথা ঠিক, মাগো আমি কোরআনের আয়াতের ওপরে এরকম আঙ্গুল ঘুরে ঘুরে পৃষ্ঠা উল্টে উঠায়া তিরিশ পারা কোরআন খতম করছি। আমার মাওলার কালামকে আমি বড় মহাব্বত করি। আমার মাওলার কালামকে মহাব্বত করার কারণে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ রাব্বুল আলামিন ওনার কবরের ভিতরে মাওলার জান্নাতের বাগিচা বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। হে আল্লাহর বান্দা বান্দিরা, আল্লাহর কালামকে মহাব্বত করেন, ভালোবাসেন। আল্লাহর কোরআন পড়তে জানেন না, যারা পড়তে জানেন তাদেরকে মহাব্বত করেন। আপনার ঘরে একটা ছাত্র রোজিং রাখেন, আমার ঘরে হুজুর একটা ছাত্র দিবেন, ছাত্ররা আমি খাওয়াবো, আমার ঘরে খায়া ছাত্ররা হাফেজ হবে, আলেম হবে, হুজুর আমি তো একটু দোয়া পাবো। আপনারা নিজেরা আইসা হুজুরদের থেকে ছাত্র নিয়ে যাইবেন। বাদাম প্রত্যেকটা ঘরে ঘরে যদি একটা একটা ছাত্র রোজিং রাখেন, আমার তো মনে হয় বোর্ডিং এর চাপ অনেকটা কমা যাইবে। দারুল উলুম দেওবন্দের আগের এরকম একটা নেশা, এরকম এরকম একটা নীতি ছিল, ওই এলাকার মহল্লার কেউ মারা গেলে ছাত্রের জন্য চল্লিশ দিন খাওয়াইতো, আবার কেউ মারা গেলে আবার চল্লিশ দিনের জন্য নিয়ে যাইতো। এরকম একটা নিয়ম নীতি এলাকায় ছিল। আল্লাহ আমরা যদি আজকে আলেম ওলামা মহাব্বত করি, হাফেজদেরকে মহাব্বত করি, মাদ্রাসা নিষ্পাপ তালেবেল আলেমদের ভালোবাসি, মহাব্বত করে, কোরআনকে মহাব্বত করে, আল্লাহর ফজলে আমার আপনার ঈমানের সাথে মরণ হয়ে যাবে। আমার মাওলা যদি ঈমানের সাথে মরণ দান করে, আমার আপনার কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। আমার মাওলা তো জানিয়ে দিছে, আল্লাহ আল্লাহ, যারা ঈমানের সাথে মরতে পারবে, কালিমা পড়তে পড়তে মরতে পারবে। আল্লাহর হাবিব বলে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যার জীবনের শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, তার ঠিকানা হবে সোজা জান্নাতে। সবাই বলেন সুবহানাল্লাহ। এ আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা, ও আমার পর্দার আড়ালের মা বোনেরা, ঈমান আমল নিয়ে কবরে যাওয়ার জন্য আল্লাহু আকবার জিকির আজকার করা লাগবে। আমার মাওলার কোরআন কারীম তেলাওয়াত করব, আল্লাহ ওয়ালাদের সঙ্গে সম্পর্ক রেখে চলবো, ওলামায়ে কেরামদের মহব্বত করবো, ভালোবাসবো। ওলামায়ে কেরামের মহব্বত, আল্লাহ ওয়ালাদের সঙ্গে মহব্বত রাখা, ঈমান আমলের সাথে জড়ায় থাকা বাবান অনেক বড় খসনসিবের ব্যাপার। কিন্তু যারা কপাল পরে বদনসিব, তাদের দ্বারা এরকম অবস্থান কিন্তু তৈরি হয় না। অনেক সময় মুসলমান কপাল পরে দেখা যায়, আলেম ওলামাদের মহাব্বত তো দূরের কথা, অনেক পর্যন্ত গালাগালি করে। কথা ঠিক না ঠিক? এ আল্লাহর বান্দারা, যারা আলেম ওলামাদের গালিগালাজ করে না ফরমান, আলেমদের মনে কষ্ট দেয়, আঘাত দেয়, বাজান ওই সমস্ত নাফরমানদের অবস্থা বড় খারাপ। আল্লাহ আল্লাহ। এই জন্য আমি চরমোনাই আল্লাহর কুতুবের পক্ষ থেকে একটা রাখাল আপনাদের কাছে চলে আসি, পায়ের নিচে হাত রেখে বলি, পাইয়া যাই, এখনো সমাজে ফেরেন, আমার মাওলার দরবারে ফেরেন, খাস ভাবে তওবা করে চোখের পানি ছাড়েন। বলতে পারেন, হুজুর আমার তো চোখের পানি আসতে চাই না, হুজুর চোখের পানি তো আসতে চাই না। আল্লাহর হাবিব তো বলছে, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। মাওলার ভয়ে, জাহান্নামের ভয়ে যে বান্দা বান্দির চোখের পানি আসবে, আমার মাওলা তার চোখের জন্য জাহান্নামের আগুন হারাম করিয়া দেবে। সবাই বলেন সুবহানাল্লাহ। এ বাজার, আল্লাহ ওয়ালাদের জীবনী তালাশ করলে দেখা যায় আল্লাহ ওলিরা আমার মাওলাকে কত ভয় করছে। আজকে আবার আপনার অন্তরে আমার মাওলার ভয় নাই, আমার মাওলার ভয় অন্তরে নাই।
আমার মাওলার ভয় অন্তরে পয়দা করার জন্য চরমোনাইর মরহুম আল্লাহর কুতুব বলতেন, বাবার খেয়াল দিলের ভিতরে চাপায়া দাও, আমার মাওলা আমার সঙ্গে হাজির, আমার মাওলা আমাকে দেখে। এই দুইটা কথা দিলের ভিতরে যদি খেয়াল চাপাতে পারো, আল্লাহ পাকের ভয় অন্তরে পয়দা হয়ে যাবে। আল্লাহ আল্লাহ। এই যে আমি মুফতি নুরুল্লাহ রহমাতুল্লাহর কথা আমি বলতে আসছিলাম, বাজার ওনার জিন্দিগির মধ্যে আল্লাহু আকবার নামাজের জামাত তরক হয়েছে এবং আমরা শুনি নাই। আমি একদিন একদিন নিজের অবস্থা নিজে নিজে দেখছি। আবারে আমি হুজুর যে মসজিদের ইমাম খতিব ছিল ওই মসজিদে একদিন আসর নামাজ পড়তে আসছিলাম। হুজুর হুজরা খানার মধ্যে বসা, অসুস্থ মানুষ, হাঁটতে পারে না। খাদেমকে বলছিল, খাদেম জামাতের সময় আমার ধরে ধরে নিয়ে যায়। মসজিদের খাদেম ভুলে গেছে। আমি নামাজ পড়তেছি দাঁড়ায়া প্রথম রাকাতে আমার পাশে হুজুর এসে দাঁড়াইছে, তকবীর উলা পাই নাই। তকবীর উলা না পাওয়ার কারণে নামাজ শেষ করে আমাকে বলল, খাদেমকে ডাকাও। আমি খাদেমকে ডাকে আনছি। খাদেম মাথায় হাত দিয়ে জিভে কামড় দিয়ে বলে, হুজুর আমি ভুলে গেছিলাম। ও তুমি ভুলে গেছো, আমার তো তকবীর উলা ছুটে গেছে। নামাজের তকবীর উলা ছুটে যাওয়ার কারণে কত যে আফসোস করলাম, আর চোখের পানি ছাড়িয়া কাঁদলো। আমি তখন চিন্তা করি, ওরে আল্লাহ উনি একদিন তকবীর উলা ছুটতে যাওয়ার কারণে এমন আফসোস, এমন চোখের পানি। আমরা কত নামাজ সারিয়া দেয়, জামাত তো দূরের কথা, আমাদের একটু আফসোস লাগে না। এ বাবা, চরমোনাই ইসহাক রহমাতুল্লাহ জীবনে আল্লাহু আকবার কুমিল্লা হুজুরের মুখে আমি শুনছি, এক ওয়াক্ত নামাজের জামাতের তকবীর ওলাও ছুটে নাই। যেরকম সুবহানাল্লাহ। সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি পাকিস্তান সফর করে বাড়ি আসার পথে বিমানের ভিতরে নামাজের জামাতের তকবীর ওলা ছুটছিল, জামাত ছোটটাই মাত্র তকবীর ওলা, এতে কত আফসোস করলো। আজকে যারা নামাজ পড়েন না, রোজা রাখেন না, দিনের উপর চলেন না, সুন্নত তরিকায় চলেন না, বাবা হাতে বেদরে বলি ফেরো ফেরো, আর বাবা গুনার কাজের কাছে যায়।
এ আল্লাহ বান্দারা, আল্লাহর ওলিদের জীবনী পড়লে দেখা যায়, সাহাবায়ে কেরামের জীবনী পড়লে দেখা যায়। বাবা, যে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন আল্লাহর হাবিবের জবানে জান্নাতের গ্যারান্টি করে সুসংবাদ পাইল। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা আমার মাওলার ভয়ে জাহান্নামের ভয়ে কান্দে, চোখের পানি পারে, চোখের পানি দিয়ে গালের পরে গা করে ফেলাইল। আমারে আমার মাওলার জাহান্নামের ভয়ে তো কান্দল, তারা জান্নাতের গ্যারান্টি পাওয়ার পর মনে আর মানে না। এ আল্লাহর বান্দারা, ইসহাক রহমাতুল্লাহ আলাইহি সব ঘটনা শুনতে সবর করে বাইরে যাইয়া আরে ছেলে মেয়েদেরকে দস্তরে খানা খাইতেন। একদিন আল্লাহর কদম যোহরের নামাজের পরে দস্তর নিচে প্লেট দিয়ে খানার জন্য বসলো। খানা আসতে দেরি হয়ে গিয়েছে। হুজুর বলল, বাবারা তোমরা বসো, দেখি তোমরা আমার দেরি করে কেন? হুজুর হাঁটতে হাঁটতে পাক করে দরজার সামনে দাঁড়িয়ে দেখে হুজুরের বিবি চুলার আগুনের দিকে ছায়া ছায়া কান্দে। হুজুর বলল, বিবি আপনি কান্দেন কেন? লাগছে চুলা পাক করতে এর জন্য কান্দেন নাকি? হুজুর বিবি বলল, হুজুর না, আমি এজন্য কান্দি না, আমি কান্দি আগুন দিকে তাকাইয়া। আর মনের জীবন আপনাদের জবানে বয়ানে শুনছি, দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি দেশের জাহান্নামের আগুন। হুজুর আমি যদি আল্লাহু আকবার, হুজুর আমি কান্দি, আমি যে কবরে ওয়াদা করছি খোদা না খাস্তা আমার নাফরমানি গুনার কারণে যদি কবরের ভিতরে জাহান্নামের আগুন হয়ে যায়, আমি জাহান্নামের আগুন কেমনে সহ্য করব? ওই জাহান্নামের ভয়ে আমি কান্দে। এমনি আল্লাহ কোন ব্যক্তি চিৎকার দিয়ে দৌড় দিয়ে বিবির গলা ঘুরে কান্দে, বিবিও স্বামীর গলা ঘুরে কান্দে আর বলে, ওরে আমার মাওলা রে, ওরে আমার মাবুদ, তুমি যদি মাফ না করো এ আগুন কেমনে সহ্য করব রে?
ফজলুল করিম রহমাতুল্লাহ ব্যাপার কি? বাবা জানে বলো, বাবা জানো কেন আসে না? ভাইরা বোনেরা তোমরা বসে দেখি বাবা জান কেন আসে না? উনিও হাঁটতে পাথরের দরজার সামনে দাঁড়ায় দেখে বাবা জান মা গলা ধরে কান্দে, মা বাবা জানের গলা ধরে কান্দে আর বলে, ওরে আমার মাওলা রে, ওরে আমার মাশুক রে, যদি মাফ না করো এখন কেমনে সহ্য করব রে? এ বড়দের বাবারা, কুমিল্লার বাবারা, এ মুরব্বীরা, এ যুবকেরা, এ পর্দার মা বোনেরা, আমার মাওলা বড় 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 মায়ার মাওলা, আমার মাওলা তো বন্দাবান্দির দিকে চাইয়া রইছে। বন্দাবান্দি আমার মাওলার দরবার চোখের পানি ছাড়িয়া আমার মাওলাকে আল্লাহ ডাক দেন, আল্লাহ আল্লাহ যদি ডাক দেওয়ার মতো দিতে পারে, মাওলা বন্দাবান্দি ডাকে জবাব না দিয়া আরে শুধু ও নিয়ে বলে আমার আল্লাহ বলে বন্দাবান্দি ডাকো আমি জবাব দেব। আমার মাওলা বড় দয়াল মাওলা, আমার মাওলা বড় মায়ার মাওলা, আমার মালিক ডাকে ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ বাদা বাদা আর আর চান্সি বাদা বরকা বড় বড় তরস্তি বাবা আয় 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 এ বেনামাজির আয়, এ বেরোজগার আয়, এ তারিখে বান্দারে টিভি দেখে আয়, হে ধোঁকাবাজ, হে সুদখোর ঘুষখোর আয়, আয় আমার দরবারে আয়, আমার কাছে মাপ চাওয়ার মতো যদি চাইতে পারো আমি আল্লাহ তোরে মাফ না করিয়া পারে না। আবার বনি ইসরাইলের যুগে এক ব্যক্তি তিরিশ বছর মূর্তির পূজা করলো, ইয়া সানাম ইয়া সানাম করে ডাকলো। তিরিশ বছরের ভিতরে সানাম কোন দিন ডাকে জনাব জবাব দেয় নাই। একদিন জবাব ডাক দিল ভুলে ইয়া সানামের পরিবর্তে ইয়া সামাদ, আমার মাওলার গুণবাচক নাম। উপর থেকে জবাব আসলো, লাব্বাইকা ইয়া আব্দি, এ বান্দা কেন ডাকছো? আমি তোর কাছে হাজির। ওয়াফি আফালা তুবসিরুন। মাওলা বলে, বান্দা বান্দি আমি তোর সঙ্গে আছি, তুই কেন আমাকে দেখো না? আমার মালিক জবাব দেওয়ার পরে ওই মূর্তি পূজক সেজদা করিয়া ডাকে, মালিক, এমন দয়ার মাওলারে বলি আমি কার পাগল হইলাম, যে মাওলাকে আমি ডাকি নাই ভুলে আমার জবানে বের হয়ে গেল। আমার মাওলার ডাকে জবাব দিল, আমার মাওলার দরবারে কান দেন বলে, মালিক এখন আমি তোমার দরবার ছাড়ব না, তুমি আমাকে মাফ না করলে আমি তোমার দরবার ছাড়িয়া যাব না। এ আমার বাজান, আমার মালিক তো বন্দা বান্দির দিকে চাইয়ে রয়েছে। এ দাড়ি পাকনাওয়ালা সাদা দাড়িওয়ালা আমার বাবারা, এ আমার যুবক ভাইয়েরা, এ বন্দা আল্লাহ আমার মা বোনেরা, আমার মালিক তো বন্দা বান্দির দিকে চাইয়া রয়েছে, কখন বন্দা বান্দি আল্লাহ ডাক দে। ফজর নামাজের পরে পয়সা কিছু সময় আমার মাওলা জিকির করবেন, তসবিহ তাহলিল পড়বেন, পাঁচবার দরুদ শরীফ পড়বেন, খেয়াল করবেন মদিনা শরীফের দুরুদের দুরুদের হাদিয়া পাঠাইতে আসি, আস্তাগফিরুল্লাহ পড়বেন, খেয়াল করবেন জীবনের গুনাহ থেকে তওবা করতে আছে, একশো বার সুবহানাল্লাহ পড়বেন, আল্লাহ খেয়াল করবেন আমার মাওলা আমার দিকে চাইয়ে রয়েছে, একশো বার আলহামদুলিল্লাহ পড়বেন, খেয়াল করবেন মাওলা আমার দিকে চাইয়া রয়েছে, একশো বার আল্লাহু আকবার পড়বেন, খেয়াল করবেন মাওলা আমার দিকে চাইয়া রয়েছে, দুইশো বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ব, খেয়াল করবেন আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। আমার আলোচনা প্রায় শেষ করবে। একশো বার সুবহানাল্লাহ পড়লে আল্লাহর হাবিব বলছে আমল নামায় একশো গোলাম আজাদ করার সওয়াব জমা হয়ে যাবে। একশো বার আলহামদুলিল্লাহ পড়লে একশত একশত ঘোড়া সৎকার করার সওয়াব আমল নামায় জমা হয়ে যাবে। একশো বার আল্লাহু আকবার পড়লে একশত উট কুরবানি করার সওয়াব আমল নামায় জমা হয়ে যাবে। হে বান্দা বান্দি, সুবহানাল্লাহ একশো বার পড়বা, খেয়াল করবা মাওলা তো চাইয়া রয়েছে। আর আমার মাওলা চাইছে বলে, বান্দা বান্দি তুই আমার সুবহানাল্লাহ বলে পবিত্র বললো পবিত্র, না বললো পবিত্র, তুই যে আমার বারবার পবিত্র বলতে আসো, আমি আল্লাহ খুশি হয়ে তার অন্তরকে পবিত্র করে দিব। সুবহানাল্লাহ। এবারে জিকির করতে করতে যদি অন্তরটা পবিত্র করিয়া যাইতে পারি, মৃত্যুর সঙ্গে সঙ্গে রুহটা জান্নাতে চলিয়া যাইবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সবাইকে দ্বীনি আলোচনা যা শুনছি শুনবো, আমল নিয়তে শুনবো, আমল করার তৌফিক মাওলা দান করেন। সবাই বলেন আমিন। বাবা খোটা ছাড়া জানোয়ার পরের পশু নষ্ট করে, যার মুরব্বী।